রমজান মাস আল্লাহ সুবাহ হান হুয়া তালার কাছাকাছি হওয়ার মাস রমজান মাস আল্লাহ সুবাহ হান হুয়া তালার কাছ থেকে রহমত প্রাপ্তির মাস রমজান মাস মা প্রাপ্তির মাস রমজান মাস নাজাত প্রাপ্তির মাস যারা জ্ঞানী যারা বুদ্ধিমান তারা তো এখান থেকে নাজাত নিয়ে থাকে এখান থেকে মগফিরাদ ক্ষমা নিয়ে থাকে এখান থেকে রাহমত বরকত নিয়ে থাকে সুহানো রমজান মাস আসলেই রসুল করিম আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি রমজান মাস আসলো এবং নামাজ আদায় করলো দাঁড়ালো দোয়া আল্লাহ পাক রব্বুল আলমিন তার জীবনের গুণা খাতাগুলো মাফ করে দিবেন সুবহান আল্লাহ সুবহান রমজান মাস এতটাই এতটাই ফজিলতময় রসুল করিম সাল সাল্লাম বলেছেন ও ফুতিহাত আবু আবুহা আল্লাহ সুবহান হুয়া তালা জান্নাতের দরজাগুলো খুলে দেন আল্লাহ আল্লাহ এছাড়াও জাহান নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেন কি পরিমাণ ফজিলত আপনি একটা নেকি করবেন যে নেকিতে মাত্র দশটা সাব হতো একটা নেকি করবেন একটা নেকি হতো ওই নেকিতে আপনি সত্তরটা করে বাড়িয়ে পাবেন অর্থাৎ একে সত্তর পেয়ে যাবেন শুভেন ল ল সলমারিত দর্শক শ্রোতা তাহলে রমজান মাসে আল্লাহ সুবাহ হওয়া তায়লা দোয়া কবুল করে থাকেন যারা জ্ঞানী যারা বুদ্ধিমান তারা তো আল্লাহর কাছে দোয়া করবে তবে কোন সিস্টেমে দোয়া করবেন কু কীভাবে দোয়া করবেন এই পদ্ধতিটা হয়তো জানেন না আজ আপনাদেরকে এই পদ্ধতিটা ইনশাল্লাহ জানিয়ে দিব সম্মানিত দর্শক শ্রোতা আল্লাহ পাকের কাছে আপনি কি চান আল্লাহ পাকের কাছে আপনি কি চান গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ মনের শান্তি একটু নামাজি হওয়া আপনার সন্তানকে ভালো রাখা আপনার সন্তানকে নামাজি ইমানদার পরহেজগার বানানো আপনি নিজে একটু ভালো থাকা বিবাহ সাধী নিয়ে কষ্টে আছেন টাকা পয়সা নিয়ে কষ্টে আছেন আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন আপনি মানুষের শত্রুর যন্ত্রণায় আপনি অতিষ্ঠ হয়ে গেছেন আপনি এই আমলটা আপনার জন্য হবে ইনশাল্লাহ সমজান মাস আপনি আমলটা করে দেখবেন আল্লাহ সব হ্যাঁ না তালা আপনাকে এমন কিছু দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না কল্পনাও করতে পারবেন না রাতের বেলায় রাতের বেলায় সবাই যখন ঘুমিয়ে থাকবে সবাই যখন ঘুমিয়ে থাকবে তখন আপনি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে মোনাজাত করে এই দোয়াটা এই দোয়াটা পরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন মোনাজাত করবেন আল্লাহ হ্যাঁ হওয়া হুয়া তালা আপনার ডাকে সাড়া দিবেন এছাড়াও আপনি এছাড়াও আপনি যদি আল্লাহ হ্যাঁ হওয়া তালার কাছে এভাবে দোয়া করে নামাজ পড়ে দোয়া করতে পারেন তালা আপনার ওই দোয়াকে কবুল করবেন এছাড়াও আপনি মনে রাখবেন ইফতারির পূর্বে আল্লাহ সুবহায়ন হুয়া তালা আপনার দোয়া কবুল করে থাকেন রসুল কেরিম সাল্লাহ আলহি সাল্লাম থেকে স্পষ্টভাবে এই হাদিস কানা কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে ইফতারির সামনে নিয়ে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াকে আল্লাহ সুভায় না হুয়া ফিরিয়ে দেন না সুবাহান্লাহমদে সুবহান আল্লাহ আজিম তাহলে এত সুন্দর এত সুন্দর একটি মুহূর্ত থেকেও আমরা কেন আমরা কেন অনর্থক এটাকে আমরা বাদ দিয়ে দিব সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আমরা প্রথমে কি করব তাওবা। একটু তাও করে নিব দুরু উৎসরী পাঠ করার পরে তাও বা পরে নেবেন বিশেষ করে এই তো বাটা কোন তো বাটা এই তাওবা আপনি পরে নেবেন এটাকে আমরা সাইদুল ইস্তেকফারও বলে থাকি

ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب إلا أنت أما اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على هدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت شو ذو الشوكوس বাংলা উচ্চারণ অর্থ আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব দেখুন সুন্দর একটা অর্থ রয়েছে হে আল্লাহ তুমি আমার পালন কর্তা তুমি ছাড়া কোনো উপাস্য নেই তুমি আমাকে সৃষ্টি করেছ আমি তোমার দাস আমি তো আমার সাধ্য মতো তোমার কাছে দোয়া দেওয়া অঙ্গীকারে প্রতিশ্রুতিবদ্ধ দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ অবস্থায় আছি আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি আমি আমার প্রতি তোমার অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি অতএব তুমি আমাকে ক্ষমা করো কেননা তুমি ছাড়া পাপগুলো ক্ষমা করার কেউ নেই ল সোহান আল্লাহ এভাবে সহি বুহারি শরীফের ছয় হাজার তিনশো ছয় নম্বর হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি এসাইদুল এসতে ফার দিনের বেলায় পাঠ করে দিনের বেলায় যদি মারা যায় সে জান্নাতি হয়ে যাবে রাতের বেলায় যদি পাঠ করে রাতের বেলায় যদি সে মারা যায় সে রাতের বেলায় থেকে জান্নাতি হয়ে যাবে সুবহান ল সুবহান লমানিত দর্শক শ্রোতা এরপরে আপনি এই দোয়াটা পড়বেন এই দোয়াটা কি ল এই দোয়াটা পড়ে আপনি আল্লাহর কাছে একটু দোয়া করবেন চোখের পানি ছেড়ে দিয়ে দোয়াটা কি আসুন আমরা শুনানি তিরমিজে তিন হাজার পাঁচশো চুয়াল্লিশ নম্বর হাদিস শরীফে এই এই দোয়াটা এসেছে যে রাসুলসল্লা সাল্লাম মসজিদে প্রবেশ করলেন দেখলেন একজন সাহাবি তিনি এই দোয়াটা পরে পরে তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করছেন আজ তানা সাদুল্লাহ তাআলা থেকে হাদিসখানা বর্ণনা হয়েছে কি দোয়াটা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস

আসাধু আন্নকা আন্তল্লা হু লা ইলাহা ইল্লা আন্তল্আহাদু সমাদু আল্লা রি লা মিয়া লিদ ওয়ালা মিউলাদ ওয়ালা মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ এটা সুন্দর অর্থ রয়েছে অর্থ আল্লা হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি তুমি একমাত্র আল্লাহ তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই তুমি একক শ্রদ্ধা স্বয়ং সম্পূর্ণ তিনি যিনি কাউকে জন্ম দেননি তাকে কেউ জন্ম দেয়নি আর তার সমকক্ষ কেউ নেই রাসুলি করিম সাল্লা সাল্লাম তখন তাকে ডাক দিয়ে বললেন ও সাহাবি তুমি কি জানো তুমি কি জানো তুমি কি দোয়া করেছ তুমি যে দোয়া করেছো এটা হলো ইসমা আজম দিয়ে যার মাধ্যমে আল্লাহ হ্যা হুয়া তালা দোয়া কবুল করে থাকেন এর মাধ্যমে কিছু চাইলে আল্লাহ রব্বুল আলমিন তা প্রদান করে থাকেন যারা সুন্দর মতো চাওয়ার মতো চাইতে পারে আল্লাহ হান হুয়া তালা তাকে তাই দান করবেন সুনানি তিন মিজির তিন হাজার পাঁচশো চুয়াল্লিশ নম্বর হাদিস শরীফে রয়েছে এছাড়াও আর এক শরীফে আমরা পাই হাইয়ু হাই কয়ুম এটা হলো হাইয়ু ইয়া কয়ুম হলো আপনার ইসমে আজম যে ব্যক্তি দোয়ার ভিতরে ইয়া ইয়া হাইয়া কয়াহমাতে কাস্তগেজ এই দোয়াটা পরে বেশি বেশি করে দোয়া করবে লপা আকরবুল আলমিন তার দোয়াকে কবুল করবেন সম্মানিত দর্শক শ্রোতা তাহলে আসুন আমরা এই দোয়াগুলো একটু বেশি বেশি করে পড়ার চেষ্টা করি আল্লাহ সুব হ্যাঁ না হুয়া তাইলা আমাদের রমজান মাসে বেশি বেশি করে আমল করার দোয়া করার তৌফিক দান করুন আসসালামু আলিকুম রহম